এই দুনিয়াতে আপন বলে যদি কেউ থেকে থাকে সেটা হলো নিজের হাজব্যান্ড। অনেকে বলবে এই দুনিয়ার সবচেয়ে আপন হলো নিজের মা বাবা। হ্যাঁ, নিজের মা বাবার পরেও নিজের হাজব্যান্ড হলো দুনিয়ার সবচেয়ে আপন। মা বাবা তো মা বাবাই, মা বাবার সাথে কখনো পৃথিবীর কারোর তুলনা করা যায় না। কিন্তু এক হাজব্যান্ড আছে যে আপনাকে সত্যিকারে ভালোবাসে, আর সেই হাজব্যান্ড ছাড়া আপনার মা বাবার কাছেও আপনার কোনো দাম নাই। আপনার হাজব্যান্ড যতদিন আছে এই পৃথিবীর প্রতিটা মানুষের কাছে, আপনার ফ্যামিলির কাছে আপনি অনেক ভালো। আর আপনার হাজব্যান্ড যদি না থাকে তাহলে আপনি কি আপনার পুরো এলাকায় আপনার কোনো দাম থাকবে না, তখন সবাই আপনাকে অনেক খারাপ মহিলা মনে করবে। এটাকে জানেন, যার হাজব্যান্ড নাই তাকে সবাই কিন্তু খারাপ মহিলাই মনে করে আমাদের সমাজে, ঠিক আছে? কারণ যাদের হাজব্যান্ড আছে তারাই অনেক লাকি মানুষ। যারা রাগ করে অভিমান করে হাজব্যান্ডকে ছেড়ে দেয়, পরে তারা বোঝে যে না, স্বামী কি জিনিস আসলে। আলহামদুলিল্লাহ, অনেক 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 আজকে ভালো লাগতেছে মনটা, কেন জানি না। তো তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করতেছি। আর আমি হলো রান্না করতেছিলাম, দুপুরের জন্য রান্না করতেছি, দুপুরে না সরি, মানে ইফতারির জন্য যে খাবারগুলো বানাইতেছিলাম সেগুলো। ইফতারিতে আমরা বাসায় অত খাবার বানাই না, ঠিক আছে? তারপর যেগুলো বানাই তোমাদেরকে শেয়ার করি। তো এই যে আমার ভাই ভাবি ওরা হলো এসে খায় তো এখানে, তো ওনাদের জন্য এখানে খাবার বানাইতেছিলাম, কী কী ওগুলো তোমরা দেখতে থাকো। আর ওনার বউ ডিউটি করে, তো ওই জন্যে বাসায় রান্না করার সময় পায় না। আর ওনাদের বাসায় কাজের মানুষ আছে, কিন্তু কাজের মানুষটা হলো বাইরের দেশের থেকে নিয়ে আসছে, ফিলিপিনের থেকে। ও আবার রান্না বাড়া করতে পারে না আমাদের মতন করে, তো এই জন্যে আমার বাসার থেকেই খায়। আর যখন বাবির কাজ থাকে না তখন সে বাসায় রান্না করে। তো এই যে ওকে শিখিয়ে দেয়, ও সেভাবে রান্না করে খায়। তো দেখো বন্ধুরা, তোমাদের যে কথা বলতেছিলাম, অবশ্যই কখনো নিজের হাজব্যান্ডের সাথে দুর্ব্যবহার করবেন না। সবাই চেষ্টা করবেন নিজের হাজব্যান্ডকে খুশি রাখার জন্যে। আপনি একটা জিনিস দেখবেন যে আপনার হাজব্যান্ড রাত নাই দিন নাই কতটা কষ্ট করে শুধু আপনাকে সুখে রাখার জন্যে। তো যেমন আমার হাজব্যান্ড দেখেন, এই যে সকাল ধরে কাজ করবেন আর আসবেন, আর দিনটা ধরেই ধরেন একটা কাজের ভিতর থাকে, সে কিন্তু রাত্রিবেলা ছাড়া কখনো ফ্রি হয় না। আর এই জন্যেই, কার জন্য এত কষ্ট করে? অবশ্যই আমার জন্যে, আমার সন্তানের জন্য অবশ্যই সে এতটা কষ্ট করে, তার মা বাবার জন্য, আমার জন্য অবশ্যই সে কষ্ট করে। অবশ্যই সেই হাজব্যান্ডকে কখনো কেউ মনে দুঃখ দিয়ে কথা বলবেন না। কারণ কি জানেন, ছেলে মানুষের মন না অনেক শক্ত দেখা যায়, কিন্তু আসলে তাদেরও একটা মন আছে। হয়তো আপনি জানেন না, আপনার ছোট্ট একটা কথার কারণে তার মনটা ভেঙে যেতে পারে। ছেলে মানুষের কষ্ট না কখনো বোঝা অতটা সহজ না, কারণ ওরা মেয়ে মানুষের মতন কাঁদতে পারে না কিছু হইলে। তো আমি হলো এইদিকে হলো মানে কি বলে এটাকে, মুরগির মাংস দিয়ে হলো আজকে সিঙ্গারা বানাইছিলাম। ওর ওই যে ফ্রুট টুরুট কেটে নিলাম, এই যে সালাদও কেটে নিলাম, মানে এই যে ফ্রুট সালাড যেটা বানাইছে এখানে অনেক কিছু সুন্দর করে আজকে এত একটা মজা হয়েছিল এটা, তো এটাও বানিয়ে নিয়েছি। তো চলো এখন কি কি বানাবো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে হলো এখন হলো আমি করতেছি, মানে রাত্রের জন্য রান্না করব। আর রাত্রের জন্য রান্না করতে আসছি এখন এসে দেখি না বন্ধুরা মুরগি না একদমই কম আছে। তো ভাবলাম এই মুরগি দিয়ে কি রান্না করব, মানে এই রান্না করে ফেলবো আমি এখন।
বেগুন দিয়ে আর আলু দিয়ে মানে ঝোল করব। এটা কি তোমরা কখনো ট্রাই করছো? আমিও কিন্তু কখনো ট্রাই করিনি, তবে আমি অনেককেই দেখেছি এভাবে করে খায়। তো ভাবলাম আজকে আমিও ট্রাই করি, যেহেতু মুরগির পরিমাণটা একদম কম আছে, তো এই জন্যে আমি এই রেসিপিটা করলাম। তো আসলে খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল, তোমরা অবশ্যই করে ট্রাই করে দেখতে পারো। আর হলো ধনের পাতা ভর্তা করবো, আর কুমড়ো আছে মিষ্টি কুমড়ো, ওটা ভর্তা করব। তো এখানে আমি রসুন আজকে পোড়াই নিতেছিলাম, ঠিক আছে, চুলাতে পোড়াই পোড়াই নিতেছিলাম। পোড়াই নিলে নাকি অনেকে অনেকভাবে রান্না করে, ভর্তা করে, কেউ ভাজি করে, কেউ ফ্রাই করে। আমার যখন যেটা মনে চায় আমি তখন সেভাবে রান্না করি। এখানে হলো বেগুন, আলু, ধনে পাতা কেটে রেখে দিলাম, আর একটু টমেটো, আর এদিকে পেঁয়াজ কেটে নিলাম। এই যে তো রান্নাটা খুবই সিম্পলভাবে করব, শর্টে কাটে করব, যেহেতু ঝোল রান্না করব মুরগির। অনেকে আছে লাউ দিয়ে রান্না করে, আমার লাউ দিয়েও কিন্তু মুরগির রান্না অনেক ভালো লাগে, কিন্তু আমার বাসায় লাউ নাই, কুমড়ো আছে। কুমড়ো দিয়ে কি মুরগি রান্না করা যায় আমি জানি না। তো আর আমি এইসব আবর্জনাতে রান্না করি বলে আপনাদের ভাইয়া আমাকে বলে আমি নাকি গরু, এই জন্যে মুরগির ভিতরে সব কিছু মানে সবজি টবজি ঢোকাই দিই। তো আমার কাছে কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে। সবসময় যে মুরগি ভুনা খেতে হবে এমন কিছু না, মাঝে মাঝে কিছু কিছু ট্রাই করা ভালো, এটা সেটা দিয়ে ট্রাই করে দেখতে হয় কেমন লাগে। অনেকেই খায় কিন্তু আমরা খাই না, আমাদের নড়াইলের মানুষেরা জানো ওইসব মুরগির ভিতরে এটা সেটা মিক্স করে কমই খায়, ঠিক আছে, কারণ এরা মুরগি ভুনা বেশি পছন্দ করে আলু দিয়ে। আমাদের গ্রাম অঞ্চলে ওরকম সবজি টবজি দিয়ে খায় না। কিন্তু এই যে বিভিন্ন ধরেন আমরা বাইরের দেশে থাকি, বিভিন্ন ভিডিও দেখি, মানুষের বাসায় যাই, খাই, এক একটা জিনিস দেখি, ওই জিনিসটা ট্রাই করে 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 আমরা খাই, ঠিক আছে, এটাই। তো এই যে আমি এখন হলো যে মাংসটা ভুনা করে নিতেছিলাম, আর মাংসের পরিমাণটা দেখতেই পাচ্তেছো কতটুক। আর মাংস মেবি একটু পরে নিয়ে আসবে, তো অতক্ষণ আমি অপেক্ষা করব না, তো এভাবে রান্না করব, আর এতটুক দিয়েই হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হলো আমি এই যে মানে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু সুন্দর করে কষাই করে পানি দিয়ে দেব। আর আমার কিন্তু মুরগির মাংস অনেক পছন্দ, মুরগি বলো গরু বলো, আমি একটু গোশ একটু বেশি পছন্দ করি মাছের থেকেও। তো এই যে এখন হলো আমি একটু কষাই করে নিতেছিলাম সুন্দর করে। তারপরে এই যে একটু গরম পানি অ্যাড করে দিলাম আমি। গরম পানি দিয়ে রান্না করলে না খুব মজা হয়, আর ঠান্ডা পানি দিয়ে আমার কাছে মনে হয় ঠান্ডা পানি দিয়ে তরকারি রান্না করলে না ভালো হয় না, গরম পানি দিয়ে রান্না করলে ভালো হয়। তখন হলো আমি ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাতও ফেরে হয়ে যাইতেছে। আর ভাত হইতে কিন্তু বেশি সময় লাগে না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।